তো ভিউয়ার্স, আমাদের ভিডিওর এই পর্বে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব জার্মানি কোন কোন কাজে চাহিদা সব থেকে বেশি রয়েছে, অর্থাৎ কোন কোন ক্যাটাগরির লোক, কোন কোন প্রফেশনাল লোকগুলো আপনারা জার্মানিতে জবের জন্য আবেদন করতে পারবেন, ভিসার জন্য আবেদন করতে পারবেন। এর মধ্যে এক নম্বর রয়েছে কনস্ট্রাকশন ওয়ার্কার, ঠিক আছে, construction supervisor, foreman, carpenter, mason worker যারা রয়েছেন তারাও আবেদন করতে পারবেন। রড বাইন্ডার, প্লাস্টার মিস্ত্রি, রং মিস্ত্রি, এই সকল ক্যাটাগরিতে যারা কাজ করে থাকেন, যাদের অভিজ্ঞতা দক্ষতা রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। আপনি দেশে থাকেন না দেশের বাইরে থাকেন, আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে electrician, plumber, interior designer, machine operator ইত্যাদি আরো বিভিন্ন প্রফেশন আপনারা আবেদন করতে পারবেন। এরপরে যদি আমরা হোটেল সেক্টরে যাই, হোটেল সেক্টরে waiter, cashier, kitchen helper, chef, assistant cook, manager, hotel boy, housekeeper, cleaner, hotel supervisor, এই সকল ব্যাপক সেক্টরগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। যারা হোটেল সেক্টরে অভিজ্ঞ তারা এই সেক্টরগুলোতে যে কোনো একটা আপনার আবেদন করতে পারেন, যেটার উপর আপনার ভালো দক্ষতা রয়েছে, যেটার উপর আপনার নিজেকে কমফোর্টেবল মনে হয়, আপনার সেটা আবেদন করতে পারবেন। এরপর যদি আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টরটা দেখি, সেখানে electrical engineer, mechanical engineer, civil engineer, computer engineer, solar panel engineer, এই ধরনের যত ইঞ্জিনিয়ার সেক্টর রয়েছে আপনারা সকল ইঞ্জিনিয়ার সেক্টরে আবেদন করতে পারবেন এবং ব্যাপক ইঞ্জিনিয়ারিং সেক্টরের চাহিদা রয়েছে, আপনারা দ্রুত আবেদন করেন। জার্মানিতে বিশাল চাকরির সুযোগ আপনাদের জন্য রয়েছে এবং উচ্চ বেতনের সুযোগ আপনাদের জন্য রয়েছে। এরপরে আসেন এগ্রিকালচার সেক্টর। আপনারা যারা এগ্রিকালচার কাজে দক্ষ রয়েছেন, যেমন agriculture worker, farm worker, dairy farm worker, harvesting worker, বিভিন্ন গ্রিন হাউস ওয়ার্কার আপনারা রয়েছেন, আপনারা বিভিন্ন প্রজেক্টে কাজ করে থাকেন, তারাও এই জবগুলোতে আবেদন করতে পারবেন। জার্মানিতে ব্যাপক কৃষিকাজ এবং ফার্মের উপরে চাহিদা রয়েছে, আপনার কাজের জন্য আবেদন করতে পারেন। এরপর যদি আপনি মেডিকেল সেক্টর যান, তো এখানে nurse, care giver, registered nurse, doctor, medical assistant, physiotherapist, এই সকল সেক্টরগুলোতে আপনারা দ্রুত যেতে পারবেন এবং ব্যাপক চাহিদা রয়েছে। এরপর যদি আপনারা IT সেক্টরে যান, কম্পিউটার ইঞ্জিনিয়ার কথা আগে বলেছি, এছাড়া রয়েছে computer operator, graphics designer, web designer, programmer, data analytics, video editor, content creator. আপনাদের ব্যাপক চাহিদা রয়েছে জার্মানিতে, আপনারা উচ্চ বেতনে জার্মানিতে জবের জন্য আবেদন করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি জার্মানিতে যে কাজগুলোর ব্যাপক চাহিদা রয়েছে সেগুলোর একটা লিস্ট। আপনারা যে যে কাজের উপরে দক্ষ অভিজ্ঞ, আপনারা সেই সেই কাজের উপরে C V, cover letter, experience certificate, এই তিনটা ডকুমেন্টস রেডি করে আপনারা যে কোনো কোম্পানিতে আবেদন করতে পারবেন। শুধু জার্মানিতে না, এই কাজগুলোর চাহিদা ব্যাপক চাহিদা অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপের যে কোনো দেশ, লিথুনিয়া, রোমানিয়া, মাল্টা, সুইজারল্যান্ড বলেন, Italy, Denmark, Norway, Greece, Portugal, Slovenia, Serbia, যত রকম দেশ আছে আপনারা আবেদন করতে পারেন।